হযরত হাজিরিন, আল্লাহর মনসা যে গু হইব গু হইব, কোনো বেটা ইগু কোনটা হরাইতে পারতাই না। আর তাই যেখান করবা এখানে বালাই লাগি করবা। তো আমি দুই চারটা আজ কথা কই হল বালা করিয়া, কি জমানাটা ফসাদর জমানা পড়ি গেছে। বাংলাদেশটা কি একটা বার হইছে এটা কয়দিন বাদে বাদে একতা দেন উদ্দা। আমি বাংলাদেশ প্রত্যেক বছর যাই 11 ইংরেজি থাকি, 11 ইংরেজি থাকি আইজ পর্যন্ত বাংলাদেশ আমি যাই। অন্য আমি কইছি, অন্য কি কইছে যে যেটা যারা যত চেয়ার নমাজ পড়েন সব জ্বালাই ফেলাও। আমি কইছি মোল্লা গু আনো আমার কাছে, মোল্লা গু আনো আমার কাছে, আইয়া হে দেখাই দিও কোন জায়গাত না, আমি দেখাই দিব কোন জায়গাত আছে। উদ্দা কি খান থাকি আইতো আমার তো জানা আছে। এইগুলা চলে ওলা খালি ফিতনা খালি ফিতনা খালি ফিতনা। মুসলা হইয়া থাকলো ওলা যে আপনারা ও বা লাল কুর্তা আগে আও না, তোমার সাথে ও তোমার সাথে দাম দিলে দাম লও না, না ও আগে আও। মুরব্বী বয়স্ক হিসাবে আগে দিলাম আর আয় না। তারই বাকনা মানুহ হলো বইতে আর হলুতা আইয়া বেরিয়ে গেছে। এখন তো কিটা কর্তা ইকান লাগাইও না, থ কোনো বাধা হইতো না বাবা। তো যাওক ওখান ফালাই দিও না, বারিন্দা তো বই যাও না। ও ওখান ফালাই দিও, ফালাই বারিন্দাত বই যাও। আমরার মূল খাম হইল, আমরা হইল আমর খাম, বড়ার খাম নাই। ই তোমার পর্দা দিয়ে আমরা কিটা করতাম, মূল মাছ যেখান ওখান হইল ওখান মানব তো শেষ নাইবা। তো আমরা মুসলমান হল, আল্লাহ নবীর উম্মত হল, আল্লাহ আল্লাহ করতাম, আমরা উপায় নাই, কিন্তু মনে রাখিও আমি মাথাত অসুবিধা আছে, বাটি বাটি করে কই দিয়ার আমরা সময় বালা নাই। আমরা কি আমরা বাহারাত দূর লাগি আমি না করলাম ইতারে আনতাম। 1937 ইংরেজি থাকি স্যার শহীদুল্লাহ জমানা থাকি চলি চলি আর যে আসাম বিধানসভাত 12টা থাকি লইয়া 2টা পর্যন্ত জুম্মার লাগি জিও দেওয়া হয় টাইম। এখন অগু আইসি আইয়া তুলি দিছে। তিন গুদি বানাইছিলাম মুসলমান কমিটি, এগু হইল আপনার আর মিসবা আরো গইল ইয়র ও তার নাম কিতা কোন ও খাটলি ছড়া সুজাম। আর এক বেটা হইল আপনার তার নাম ও হ্যাঁ নাই নাই নিজাম আমিনুল ও আসামর। ও তিন গুজি কমিটি দিল, তুমি কেন খো কিতা হইতো তিন গিয়া কিতা কইতা কোনটা মাতিছেন না তো বিল ফাঁস করে লইছে। ও যেগু দিলা তুমি তার লগে তোমার তার বার আইল কোন সময়? যে সময় তোমার তার উপরে আল্লাহ বিগড়িছে, তোমার তার আল্লাহ যে সময় তোমার তার রাজি আসলো ও সময় ফরর ফুয়া তোমার বাপ ডাকিছে। আর তোমার তার আল্লাহ যে সময় তোমার তার উপরে বিগড়িছে এবং তোমার ফুয়া তোমার গর্দনার ধরে এখন বুড়া। আমরা আল্লাহ বিগড়ি গেছে, খেলে বিগড়িছে? আমরা গুনার কারণে বিগড়িছে, আমরা গুনার কারণে বিগড়িছে। এগুলো একমাত্র ফত ইয়া থাকলো তৌবা করা আল্লাহ গেছে। মিলাদ শরীফের বাদে আমরা সবে মিলিয়া তৌবা করবো আল্লাহ গেছে। আল্লাহ আমরা দয়া করতা। তবে তৌবা করতে একটা কথা মনে হয়েছে, এখন শুনছি এখন হাবুইটা চলি গেছে অনলাইনে, এখন বিয়া হইলেও আমি জিগাই কিতা হেমনে নি জিও বিয়া হইলেও বুঝলাইবা হেমনে থান পছন্দ হয়ে গেছে আর হেন পছন্দ হয়ে গেছে, যাও ও তারে তারে কানে কানে কানেকশন, এখন আর কোনো ব্যাংক লাগে না। বুড়া গিয়া কইতা বলি দিবা নিয়া খাইনে গিয়া কইতা বুয়াগু দিবা, এটা লাগে না, তারা তারা শেষ করিলে এটা। এখন শুনছি ওলা বয়ত করতে বলে আপনার থৌবা করতে ওলা বলে অনলাইনে করিলাই, হেইন তখন পাকিস্তান আর অন্তাকি বলে তাই তৌবা করিলাই, তেখানোর তৌবা। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাস ইলা আখিরিল আয়াত। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনারা তো বয়ত করছেন এরা আল্লাহর তো বয়ত করছেন, আতর কথা কইছেন নানি? অনলাইনে থাকলে আতিকু পাইবাইনি মাতো না, সেগুর বয়ত হইব নি, ইকে ঠগেন নানি, ইকে ঠগেন নানি আগুয়া মানুষরে। ও মুসলা কইয়া দেই জানা রাখিও, বয়ত শব্দর অর্থ হইল বেচা। বয়ত হইল দুই জাত, একটা হইল বয়ত ইরাদত, আর একটা হইল বয়ত খিলাফত। বয়ত খিলাফত হইয়া থাকলো হযরত আলী, হযরত উমর, হযরত আবু বকর, হযরত উসমানের কাছে গিয়া যেগুলো বয়ত করছেন খিলাফতর লাগে যে আমরা আপনার খলিফা মানি অগু। আর বয়ত ইরাদত হইয়া থাকলো মুরিদ হওয়ার লাগি যে বয়ত অগুরে কই বয়ত ইরাদত। আপনারা কত আমার বুঝবার আইন, বালা করে বুঝবার আইন, বুঝি আবুইটাও জিও কো যাই নাও থানে খালি জিও কো জি নার কেউ রেখো না।
তো ও যেগু আছে বয়তিল ইরাদত যেগু এগু কোরআন শরীফ দ্বারা সাবিত, ইউরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম রে তারা রাজি করবার লাগি বয়ত করুন। বয়তের মানা হইয়া থাকলো বেচা, বেচার মানা হইয়া থাকলো তোমার জমিন মিরার ঘর বাড়ি ফুয়া ফুড়ি এগুই নাই, তুমি তোমারে বেশি লাইছো আল্লাহর কাছে। এই যেগু কইবা ওগু তুমি শুনা লাগবো শরীয়তর মাত, শরীয়তর বিপক্ষে হইলে না, শরীয়তর পক্ষে হইলে হয়। এই আল্লাহ আল্লাহ জেলা শিকাই দিবা ওলা আল্লাহ আল্লাহ করতায়। এই যদি কোন 500 বার তসবি মারে তো 500 বার, ফরেশ গাড়ি বেশ করিয়া 600 বার মারাত লাগিও না, নাই <laughs> চিত্রি যাইবা হাফ হয়ে যাইবা। হ্যাঁ, বেশ ফরেশ গাড়ি লাগিয়া হাফ হয়ে যাইবা। হেন যদি মাত মানো তো বস হয়ে গেছে, আর কোনটা লাগতো না, হেন মাত হইল যথেষ্ট। সুতরাং আপনার এই যে আছে বয়স যেগু আছে, এই বয়সটা হইয়া হলো বড় সাংঘাতিক জিনিস। ইগু হইতে হইলে যে কোনো আলিমর কাছে হওয়া লাগে, ডাইমন টাইল বেলচা মেলাই দিলে হইতো না। বয় আলিম ছাড়া কোনো ফির হইন না, আর আহলে সুন্নত ছাড়া কোনো ফির নাই। আহলে সুন্নত ব্যতীত অন্য যত আসুন যেটা ইয়া ফিরা কি দাবি করেন এটা ওগুলা বন্ধ, এগুলো একবারে দয় তোমরা ভিতরে আও, ও ভিতরে আনো, এই আনস না তুই আনস না, ভিতরে আও না, ইনো ইয়া বুলকা বুলকি করিও না বাগো। আচ্ছা আমার এখন এই বেওকুফ সিবরানি গুনতে ইনো ঘুরুন কি? হ্যাঁ, ভিতরে হামাইতে নানি বেটা বানাইছে জায়গা ওলা মাত নাই জি। আচ্ছা খোঁজান টিভি যেহেতু মিলা শরীফ পড়ে, এতো তুমি পড়িলে পড়া হইব না, ইয়া নবী সালাম আলাইকা কইলে কোয়া হইব না, মাতো না হইব। সিন্নি যেহেতু বাটিব হাত ফাটাইলে মিলব নি, হে তো তোমার শুনা হইব, মাল হইতে না। তো ও যে বয়ত এগু ইগুর অর্থ হইয়া থাকলো আপনার বেচা, ই বয়ত হইয়া থাকলো একজন সহি তরিকার খেউজর গেছে বয়ত হয়ে গেলে আর চূড়াচুড়ি নাই। হ্যাঁ, কৌলুল জমিল ফি বয়ানে সওয়াই সবিল কিতাবের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচন, যদি নিজের ফিরসাব ইন্তিকাল হয়ে যাইতে ও তরিকার আরজনের কাছে বয়ত হয়ে যাইতো আলিম যাইয়া এন বাতাইয়া দিব ওটা করো ওটা করো ওটা করো ওটা মা তোমার বুঝছো নি?
এটা কইছি বুঝছো নি বালা করি? এন কারণ এন বাতাইয়া দিন না তুমি পাইতাই না। হ্যাঁ, বেটা গীত কইছিল মুর্শিদের বাতাইয়া দন না কইলু যতন, মুর্শিদের বচনে মিলে অমূল্য রতন, আমি পাইলাম না রে। হ্যাঁ, আমি পাইলাম না রে। সুতরাং তাইন যেগু কইবা অত তুমি শুনতা বছর পরিমাণ শেষ। ও এর লাগিয়া ইন্তেকাল হওয়ার বাদে অন্যর কাছে বয়ত হওয়া যাই যাচ্ছে, বয়ত ওই যেত ওখানে হইতো যে কোনো ময় মুসিবত হলে সবক সাবক দুলাই দিবা কইয়া দিবা। আর ও যে অনলাইনে কিতাব বার হইছে বিলকুল না যায়, যিগুন কথা বন্ধ বার হইছে মানুষের বন্ধ করবার লাগে। কথা বুঝছেন? ই ও কুটি কুটি নেনা ও ও এগু ও এগু আমার আছে মেলার ও ইগুলো বয়স করার কোনো যুক্তি আছে? মানুষ মাতো না না ঠিকও হইতো, বয়সওয়ালা মানুষ হইতো। ও যে মোলানা বেটা দর্শন এই হদিস পড়িতরা এই আমার কাছে বয়ত ও বয়ত ঠিক আছে, এই এগিয়ে গিয়ে খরচ যদি আমার বয়ত করো মার মুসর বা করতে। হ্যাঁ, বয়তর অর্থ হইল বেচা, এগু বুধ হইতায় যে আমি বেশি আর, হ্যাঁ আমি আমার বেশি আর যতটা কর্ম আমার সাহেবর যে জিও আছে ওগুলো লিয়া করবো। এর লাগিয়া চেষ্টা করিও যে গুমন হলো ওগুর গেছে বেলচা মেলাইও না। আর ও আর একটা বার হইছে শুনছি আমার মানে কইছে নাইয়া যে এখন অনলাইনে শুরু করে দিছ, ইগু হন আর ইগে হন তাকে করো কৌসাইন বা এটা কি জাত মাছ? হ্যাঁ, ইউ কি জাত মাছ? অনলাইনে ইলা হইলে তো মিলাদ শরীফ ওলা হইতো চিনিও হইতাম আসলে ওলা মাত আসান ইটা নাই, খালি বড় মানুষ কি লোক। এখন আমরা মিলাদ শরীফ পড়ি, আমার বেটা কইছিল তোরা মাতিতাম, ও আমার ইয়াদ দিছে মাতি দিছি, তুমি যে পড়ো বললাম মাথা মাথা পড়ে চল দিও তোমার কি তো।